প্যারিসের বিখ্যাত লৌহ কাঠামোর স্মৃতিস্তম্ভ আইফেল টাওয়ারকে ২০২৬ সালে ভেঙে ফেলার একটি গুজব সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ায় বিশ্বজুড়ে ফরাসি ঐতিহ্য প্রেমীদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। তবে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং এর উৎপত্তি হয়েছে একটি ব্যঙ্গাত্মক সংবাদ থেকে। টাওয়ারটির অপারেটিং লিজ শেষ হওয়া, কাঠামোগত দুর্বলতা এবং দর্শক কমে যাওয়ার মতো যে কারণগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে তার কোনোটি সত্যি নয়, খবর হিন্দুস্তান টাইমসের। আইফেল টাওয়ার ভেঙে ফেলার এই গুজবটি মূলত গত ১৮ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ ট্যাপিওকা টাইমস নামের একটি ব্যঙ্গাত্মক ওয়েবসাইটে প্রকাশিত একটি নিবন্ধন থেকে ছড়িয়ে পড়ে। ওয়েবসাইটটি বিদ্রূপাত্মক বা প্যারোডি কন্টেন্টের জন্য পরিচিত। ওই নিবন্ধনে একটি কাল্পনিক মুখপাত্রের উদ্ধৃতি দিয়ে মজা করে বলা হয়েছিল যে টাওয়ারটি দীর্ঘদিন জনপ্রিয় থাকলেও এখন আর কেউ সেখানে যায় না, তাই আমরা এটি বন্ধ করে দিচ্ছি। নিবন্ধনটিতে এটিকে ভেঙে ওয়াটার স্লাইড বা প্যারিস বার্নিং ম্যান ফেস্টিভ্যাল করার মতো হাস্যকর বিকল্পের কথাও বলা হয়েছিল। এই ব্যঙ্গাত্মক বর্ণনা দ্রুত সামাজিক মাধ্যম এক্স, সাবেক টুইটার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রায় একই ভাষা ব্যবহার করে ভাইরাল পোস্ট ছড়িয়ে পড়ে। মিডিয়া বিশ্লেষকরা সতর্ক করেছেন যে ডিজিটাল যুগে এমন ধরনের ব্যঙ্গাত্মক নিবন্ধনকে মূল প্রসঙ্গ থেকে বিচ্ছিন্ন করে সত্য হিসেবে প্রচার করার ঘটনা ক্রমশ বাড়ছে, যা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে।